সুপ্রিয় দর্শক, এভরিডে লাইফ অ্যান্ড নেচার চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগত। দর্শক, আজ আমরা কথা বলবো সফল ইউটিউবার হওয়ার কিছু গোপন তথ্য নিয়ে। কিভাবে হওয়া যায় একজন সফল ইউটিউবার, এই প্রশ্ন আমাদের অনেকেরই মনে ঘুরপাক খাচ্ছে। সফল ইউটিউবার হওয়ার জন্য কি কি করা জরুরি সেটি জেনে নেই, এবং সেই সাথে ইউটিউবার হতে গেলে এলাকায় পাগল উপাধি পাওয়াটা কতটা জরুরি, এসব মজার তথ্য নিয়ে আজকের ভিডিও। চলুন তবে শুরু করা যাক। প্রথমেই আপনাকে বুঝতে হবে ইউটিউব একটি ধৈর্যের খেলা। আপনার পছন্দের একটি বিষয় নির্বাচন করুন। এটি এমন কিছু হতে হবে যা আপনি উপভোগ করেন এবং দর্শকের কাছে এটি মূল্যবান। ভালো মানের কন্টেন্ট তৈরি করুন। ভিডিওর কোয়ালিটি, অডিও এবং প্রজেকশন যত ভালো হবে তত বেশি দর্শক আকৃষ্ট হবেন। একটি ক্যালেন্ডার তৈরি করুন, পরিকল্পনা করুন কী ধরনের ভিডিও বানাবেন এবং কবে পোস্ট করবেন। ধারাবাহিকতা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নিয়মিত ভিডিও আপলোড করা আপনার চ্যানেলের বৃদ্ধির মূল চাবিকাঠি হতে পারে। নিয়মিত পোস্ট করলে ইউটিউবের যে অ্যালগরিদম আছে সেটি আপনার ভিডিওগুলোকে অনেক বেশি প্রমোট করবে। দর্শকের সঙ্গে একটি সংযোগ তৈরি হবে এবং তারা আপনার ভিডিওর জন্য অপেক্ষা করবে। তবে পোস্ট করার আগে মান নিশ্চিত করতে ভুলবেন না। কোয়ালিটির সঙ্গে আপোষ করলে দর্শক হারানোর ঝুঁকি থাকে। সফল হওয়ার জন্য আপনাকে আরও কিছু নিয়ম মেনে চলতে হবে। সেটি হচ্ছে থাম্বনেইল আকর্ষণীয় করা। এটি দর্শকের প্রথমেই নজর কাড়ে এমন থাম্বনেইল তৈরি করতে হবে। ভিডিওর শুরুর দশ সেকেন্ড আকর্ষণীয় রাখুন, দর্শক যেন প্রথমেই ভিডিওটি স্কিপ করে না যায়। কন্টেন্ট সংক্ষিপ্ত ও তথ্যবহুল রাখুন। দীর্ঘ অথচ অর্থহীন ভিডিও দর্শকের কাছে বিরক্তিকর। কমেন্টের উত্তর দিতে হবে। দর্শকের কমেন্টের উত্তরের সাথে সংযোগ গড়ে তুলুন। আপনার ভিডিও সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করুন এবং অন্যান্য ইউটিউবারদের সঙ্গে কোলাবোরেশন করুন। ভিডিওর পরে এসইও করা কতটা জরুরি, এই প্রশ্ন অনেকেই করে থাকেন। ভিডিও তৈরির পরে এসইও অর্থাৎ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করা অপরিহার্য। ভিডিও টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এমন হতে হবে যা দর্শক সহজেই খুঁজে পায়। জনপ্রিয় কিছু কিওয়ার্ড ব্যবহার করুন। একটি ভালো টাইটেল এবং আকর্ষণীয় ডেসক্রিপশন আপনার ভিডিওর ভিউ বাড়াবে। এসইও ছাড়া আপনার কন্টেন্ট দর্শকের কাছে পৌঁছানো কঠিন, তাই এটি একদম এড়িয়ে যাবেন না।
এলাকায় পাগল উপাধি পাওয়া কি খুব জরুরি? অনেকেই বলে সফল ইউটিউবার হতে গেলে এলাকায় পাগল হওয়া দরকার। এর মানে হলো আপনি যখন নতুন কিছু শুরু করবেন তখন অনেকেই আপনাকে নিয়ে হাসি তামাশা করবে, কিন্তু এটা নিয়ে একদমই চিন্তা করবেন না, কারণ পাছে লোকে কিছু বলে। নিজেকে এবং আপনার লক্ষ্যকে বিশ্বাস করুন। যে কাজটা আপনি করতে ভালোবাসেন সেটা চালিয়ে যান। সফল হলে একদিন আপনাকে নিয়ে তারাই গর্ব করবে, তাই অন্যদের কথায় কান দেবেন না। প্রিয় বন্ধুরা, সফল ইউটিউবার হওয়া সময় সাপেক্ষ, কিন্তু অসম্ভব নয়। ধারাবাহিকতা, ধৈর্য এবং পরিশ্রম দিয়ে আপনি অবশ্যই লক্ষ্য পূরণ করতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না প্লিজ। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।